ডাবগ্রাম দু নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান সুধা সিংহ চ্যাটার্জির বাড়ির সামনে চুরি। জনবসতি এলাকায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আশিঘর ফাঁড়ির অন্তর্গত পূর্ব চয়নপাড়া এলাকায়। প্রত্যেক দিনকার মতন আজও সকালে বাড়ির তালা ঝুলিয়ে কাজের উদ্দেশ্যে যান কামনা ঘোষ। রাতে বাড়ি ফিরে দেখেন ঘরের তালা ভাঙা। ঘরের ভিতরে ঢুকে দেখতে পান জিনিসপত্র এলোমেলো, শোকেসের পাল্লা খোলা, জিনিসপত্র এদিক ওদিক ছিটিয়ে ছুটিয়ে পড়ে রয়েছে। সেই দেখে চিৎকার করেন কামনা ঘোষ। সেই আওয়াজ পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দা। এদিকে কামনা দেবী এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে। জানা যায় তিনি সকালেই বাড়ি থেকে বেরিয়ে যায়, রাতে বাড়ি ফেরেন। তিনি একা থাকতেন বাড়িতে, সারাদিন ঘর তালা মারা থাকতো। সেই সুযোগেই দুষ্কৃতীরা সব নিয়ে চম্পট দেয়। তিনি আরও বলেন যে সোনা, টাকা, ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু নিয়ে গেছে। তবে এই ঘটনা ঘটার পর খবর পেয়ে আশিঘর ফাঁড়ির পুলিশ ছুটে আসেন। পুলিশ এসে তদন্ত করে দেখছেন। তবে এই ঘটনায় পূর্ব চয়নপাড়া এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা মনে করছেন পুলিশ প্রশাসনের কড়া নজরদারি হওয়া দরকার।
ভাঙা ছিল?
তালা ভাঙ্গা, ছিটকানি ভাঙ্গা, ঘরে ঢুকেই দেখি এরকম লন্ডভন্ড, আলমারি ভাঙ্গা।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমি কাজ করি, কাজে গেছিলাম।
বাড়িতে কেউ ছিল না?
না, বাড়িতে কেউ থাকে না, আমি একা।
কখন এই ঘটনাটা ঘটেছে?
ঘটনা কখন ঘটেছে ওটা তো বলতে পারবো না। আমি নটার সময় এসে দেখি এই অবস্থা।
তো কি কি জিনিস চুরি গেছে আপনার?
চুরি তো বাসন, কাঁসার বাসন বাসন যত ছিল, আমার কানের ছিল, হাতে ছিল, আর কিছু টাকা ছিল, সব নিয়ে গেছে। কিচ্ছু নাই, সব তো দেখেন না, আপনারাই দেখেন না কোথায়, কিচ্ছু তো নাই। মানুষের সিক্রেট বলতে আমি একা থেকে অসুস্থ হলেও তো দুটো টাকার দরকার থাকে না, কিচ্ছু রাখে নাই, সব নিয়ে গেছে।
পুলিশ এসে এসছে?
হ্যাঁ, পুলিশে যে আসছে তো।
আপনার নাম?
কামনা ঘোষ, পূর্ব চয়নপাড়া।
কোথায় বাড়ি এটা? সামনের তালা ভেঙে
না, তা সামনে তালা ভাঙে নাই, শুধু ঘরের তালাই ভাঙছে।
তো কোন দিক দিয়ে ঢুকেছে চোর মনে হয়?
সে তো আমি বলতে পারবো না, আমি তো বাড়িতে ছিলাম না, না আর কেউ দেখাও নাই। এত বড় ঘটনা হয়েছে, এই বালিগুলো না থাকলে তাও ভিতরে নড়াচড়া আওয়াজ হলে কিন্তু বুঝতে পারতো।
তো সব চুরি হয়ে গেছে, নিয়ে গেছে সব। এই দুটো ছেলে কয়দিন হলে ঘোরাঘুরি করতেছে এই দিক দিয়ে। ওই দিনকে ওই বিল্ডিংয়ে উঠছিল, বিল্ডিংয়ের থেকে পরে নামলো লাফ দিয়ে। পরে আমি বললাম এখানে যে দুটো ছেলে দৌড়ায় গেল না, বললো হ্যাঁ এখান থেকে তো দৌড়ায় পালায় গেল, ওরাই ঘোরাঘুরি করছে।
কি কি চুরি গেছে?
এ তো দেখছি এখন কি কি যে নিয়ে গেছে তা তো জানি না, টাকা পয়সা ছিল নিয়ে গেছে, সোনা দানা ছিল নিয়ে গেছিলো।
ঘরের ভিতরে এখন কি রকম পরিস্থিতি ছিল?
ঘরের ভিতরে দেখলো তালা ভাঙা, তালা ভাঙে যাতে এক এরকমই পরিস্থিতি, সব নিয়ে গিয়ে চলে গেছে, কিছুই তো নাই। কি আছে, খালি জিনিসপত্র, সোনা দানা টাকা পয়সা যা ছিল ওগুলো তো নিয়ে গেছে সব।
কোন জায়গা এটা?
এটা চয়নপাড়া, পূর্ব চয়নপাড়া।
তো পুলিশি নজরদারি কি বাড়ানো উচিত আপনার মনে হচ্ছে?
তো এখন তো উচিতই তো, এটা তো উচিত, পুলিশের তো নজরদারি উচিতই এটা।
দিনে দুপুরে এরকম ঘটনা।
দিন দুপুরে এরকম হলো, আজকে এখানে হলো, আমিও বাড়িতে থাকি না, কাজে চলে যাই, ঢুকতে পারে আমার বাড়িতেও, বলা তো যায় না। না, আমার নাম আদুরি সাহা।
আপনার নাম? কি দেখলেন এরকম?
এরকম বলতে এটা আজকাল দিনে দুপুরেই তো চুরি হচ্ছে, রাতে আর চুরি হচ্ছে না, দিনে দুপুরেই চুরি হচ্ছে। এগুলো কিছু মানে কুড়ানোর নাম করে কিছু ইয়াং দুই একটা ছেলে, ওরা হচ্ছে দুপুরবেলা বস্তা নিয়ে বেরোচ্ছে, বেরিয়ে ওরা ফলো করে, অনেক দিনেরই ফলো করা জিনিস এটা, এটা তো একদিনে হয়নি যে এই বাড়িটা দীর্ঘদিন ধরে ফাঁকা থাকে, দুপুরে বন্ধ থাকে। তারপরে এই কাজগুলো দুপুরবেলাই করেছে। আর এই রোদের গরমে তো দুপুরে অনেকেই বেরোয় না, প্রত্যেকেই ঘরেই থাকে।
তো কি কি চুরি গেছে এখান থেকে?
চুরি যেটা গেছে দিদির, দিদির তো অত কিছু ছিল না, দিদির হাজব্যান্ড, উনি খুব দুঃখী মহিলা, দিদির হাজব্যান্ড পাঁচ ছয় বছর হলো ক্যান্সারে মারা গেছেন, তখনই সর্বস্ব শেষ। হাতের বাউটি ছিল, আর চারটা চুড়ি ছিল, আংটি ছিল, কানের ছিল, আর হচ্ছে চার পাঁচ হাজারের মতন টাকা ছিল। যেটা গেছে সেটা হচ্ছে উনার অনেক পুরনো দিনের কাঁসার আর পিতলের বাসন ছিল, ট্রাঙ্ক ভর্তি, সমস্ত বাসনপত্র নিয়ে গেছে। পরাত ছিল বড় বড়, তারপরে হচ্ছে পুষ্পপত্র ছিল বড়, তারপরে হচ্ছে কিছু কাঁসার বাসন ছিল, সেই বাসনপত্র সমস্ত কিছু নিয়ে গেছে।
বাড়ির পরিস্থিতি কিরকম ছিল?
বাড়ির পরিস্থিতি তো আপনারা দেখলেনই, সমস্ত কিছু এলোমেলো, মানে লকার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। আর তালাটা যে খুলেছে, তালাটা কিন্তু ভাঙেনি, তালাটা ওই কাঠের দরজা থেকে কোনো হাতুড়ি দিয়ে জিনিস দিয়ে আর কি ওটাকে এ করে নিয়েছে, বেঁকিয়ে খুলে দিয়েছে।
পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে সমস্ত কিছু নথিপত্র কি কি চুরি গেছে সেগুলো সমস্ত লিখলো, লিখে এখন ওনারা নিশ্চয়ই দেখবেন। পুরানি ছেলেটাকে, অল্প বয়সী ছেলে, এই আঠারো উনিশ বছর বয়স, ওই ছেলেটিকে আমি পাঁচটার সময় যখন দোকান খুললাম তখনও আমি ওকে দেখেছি। তো বস্তাটা খালিই ছিল। আমি ওই কুয়ার রিংয়ের ওখানে প্যাকেট ফ্যাকেটগুলো ফেলি, মোটা প্যাকেটগুলো, ওগুলো কিছু ওখান থেকে নিল, নিয়ে টিয়ে এরকম তো এরকম ঘটেনি। যদিও পিছনের বাড়িতেও ভোরের দিকে কিন্তু চুরি হয়েছিল, ওদের জানলা খোলা ছিল গরমের দিনে, জানলা দিয়ে হচ্ছে ওনার মানে মানি ব্যাগ নিয়েছিল আর মোবাইলটা নিয়েছিল।
কোন এলাকায় এটা?
এটা পূর্ব চয়নপাড়া।